ইলেকশন কমিশনের অধীনস্থ 4 আধিকারিকের বিরুদ্ধে সাসপেনশন এবং FIR দায়েরের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটা উপেক্ষা করা হয়েছে এবং তারপর তড়িঘড়ি বুধবার বিকেল 5টার মধ্যে মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে।
মমতা ব্যানার্জি এখন SIR এর ভূত দেখতে পাচ্ছেন। মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে SIR যদি হয় তাহলে তাদের হার অনিবার্য, এমনিতেই তারা হারবেন, হারের যে ডিফারেন্সটা সেটা আরো বাড়বে। তাই SIR এর জুজু মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন, SIR এর জুজু দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং পুলিশ। তাই তারা এরকম ভাবে ওই যারা ভুয়ো ভোটার, যারা ভুতুড়ে ভোটার, তাদেরকে আঁকড়ে জেতার এই তাগিদ। কিন্তু কিচ্ছু লাভ হবে না। ইতিমধ্যেই আপনারা জানেন মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন, কারণ মুখ্য সচিব এটা জবাবদিহি করতে বাধ্য যে কেন যারা ভুয়ো ভোটারদের বা ভোটার তালিকায় কারচুপি করে যে পশ্চিমবঙ্গ ক্যাডারের অফিসাররা ধরা পড়েছে তাদেরকে পর্যন্ত কেন এখনো পর্যন্ত সেফ গার্ড করা হচ্ছে। সুতরাং এই সব মিলিয়ে আপনাকে বলছি যে কিচ্ছু লাভ হবে না। ওই গলা ফাটানো, ওই অজ্ঞান হয়ে যাওয়ার নাটক, ফ্লাইং কিস, এগুলোই হবে, ওরা কিচ্ছু করতে পারবে।
বরং দিদি এই বিষয়ে উল্লেখ করতে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল তাদেরকে আশ্বস্ত করতে শোনা গেছে এবং পাল্টা তিনি আবার বলছেন যে নির্বাচন কমিশন সেটা শুধুমাত্র নির্বাচন ঘোষণার পরেই অ্যাক্টিভ হতে পারে, কিন্তু সারা 5টা বছরে নির্বাচন কমিশন তাহলে একেবারে তার অস্তিত্ব নেই, তার কোনো এখতিয়ার নেই, এখতিয়ার শুধুমাত্র ভোট ঘোষণার পরে।
মিথ্যে বলছে, মিথ্যে বলছে ভাই, বুঝতে পেরেছি প্রশ্নটা, শুনে নিন উত্তরটা। মিথ্যে বলছে। রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট স্পষ্ট অফ 1950, 1950 সালে স্পষ্ট নির্বাচন কমিশনকে সেই এখতিয়ার দিয়েছে, অধিকার দিয়েছে যে সরকারি আধিকারিক যখন নির্বাচন সংক্রান্ত কোনো কাজ করবেন, নির্বাচন কমিশনের অধিকারে সেটা থাকবে। যেরকম এই মুহূর্তে যেই সব কাজগুলো হচ্ছে নির্বাচন সংক্রান্ত SIR এর, এই এখতিয়ারটা তাদের, এই কাজের এখতিয়ার নির্বাচন কমিশনের আন্ডারে থাকবেন। মমতা ব্যানার্জি বিলক্ষণ জানেন, কিন্তু কি জানেন তো, যিনি ডবল ডবল চাকরির কথা বলেন, 1500 কেজির বাচ্চার কথা বলেন, তিনি এটাকে মানুষকে বিপথে চালনা করার জন্য বলছেন এখতিয়ার নেই। আর তৃণমূল সেই বাধা বুলি আওড়াচ্ছে, আইপ্যাকে ঠিক করে দেওয়া বুলি আওড়াচ্ছে, কুণাল ঘোষে ঠিক করে দেওয়া বুলি আওড়াচ্ছে, কিন্তু তাতেও লাভ নেই। নির্বাচন কমিশন যেটাই করছেন, সংবিধান তাদের সেই ক্ষমতা দিয়েছে, ভারতীয় সংবিধান তাদের সেই ক্ষমতা দিয়েছে বলেই সেই ক্ষমতায় বলিয়ান হয়ে তারা করছে।
বিজেপি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এইসব করাচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে, কুণাল ঘোষ পাল্টা বলছেন।
তাই এইসব কথা বলে লাভ নেই। আচ্ছা বলুন তো, বিহারে যদি এটা হয়, বিহারে তো আমরাই ক্ষমতায় আছি তাই না? তাহলে বিহারে কেন SIR করাবো? যদি SIR করলে, যদি এত ভয় থাকে যে ভুয়ো ভোটার বাদ দিলে ক্ষমতা চলে যাওয়ার ভয় থাকে। তাহলে তো বিহারেও SIR হয়েছে, 65 লক্ষ মানুষ বাদ পড়েছে, ভুয়ো ভোটার, মৃত ভোটার বাদ পড়েছে। তো সেখানে কেন করাবো আমরা?
একদম দিদি, 65 লক্ষর যে সমীকরণটা বলা হচ্ছে, পরিসংখ্যান বলা হচ্ছে, এর মধ্যে অনেক রয়েছেন যারা ভোটার মারা গেছেন, অনেক ভোটার যারা একাধিক জায়গায় নাম রয়েছে, তাদের এগুলোকে ভুল বোঝানো হচ্ছে, বলা হচ্ছে 65 লক্ষ বাদ।
সমস্ত রাজ্যে কেন চাইছি? সেই কথাটাই তো আমরা বলছি যে এই পশ্চিমবঙ্গ সরকার বিহারের আজকের দিনের পর্যন্ত নির্বাচন কমিশনের বুলেটিন অনুযায়ী একটা কোনো কমপ্লেন জমা পড়েনি যেখানে ওই বলবেন যে হ্যাঁ মৃত ভোটার যাদের দেখানো হয়েছে তারা জীবিত। বরং রাহুল গান্ধীর যে মিথ্যাচার সেটাও বেরিয়ে এসছে এবং পশ্চিমবঙ্গের নিরিখে এই বিহারের SIR কে কেন্দ্র করে আসলে এরা ভয় পেয়েছে। বিহারে যদি 65 লক্ষ হয়, পশ্চিমবঙ্গে যদি 65 লক্ষেরও বেশি হয়, তাহলে এই সরকারটা যাদের কোর ভোট ব্যাংকই হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী আর ভুয়ো ভোটার, সে সরকার থাকবে।